বড়দের আমার প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, এখন বাজতে চলছে সকাল প্রায় ঠিক 7টার মতো। আর আজকের আকাশের পরিবেশটা দেখছো কি সুন্দর না? হালকা হালকা মেঘ আর নীল আকাশ, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো? আর মেঘগুলো দেখো কি সুন্দরভাবে এক পাশ থেকে আরেক পাশে কি সুন্দর যাচ্ছে। আর দেখো এদিকে কিন্তু হালকা হালকা শিশিরও পড়েছে, তার মানে আর কটা দিন তাহলে দুর্গা মা আমাদের বাড়িতে চলে আসবে, প্রত্যেকের বাড়িতে আসবে, তাই না বলো? তো দুর্গাপুজোর দিনগুলোর কথা এরকম দিন থেকেই কিন্তু খুব মনে পড়ে যায়। ছোটোবেলায় তো, ছোটোবেলায় না ঠিক, যখন আমরা ক্লাস 9-10-এ পড়তাম তখন থেকে বান্ধবীরা বান্ধবীরা মিলে স্কুলে যখন টিফিন পিরিয়ড হতো বা একটা হচ্ছে ক্লাস শেষ হতো, তখন থেকেই আমরা বলা বলি করতাম, ওই এবার পুজোতে নতুন কী ড্রেস বেরিয়েছে রে, এবার পুজোতে তুই কী নিবি রে, ঠিক এইভাবে এবার পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাবি রে, কোন দোকান থেকে জামা নিবি, কোথার থেকে নিবি, এরকমটা। তোমরা কারা কারা এইভাবে বলা বলি করেছো বলো তো? আমরা কিন্তু প্রত্যেকটা বান্ধবী মিলে যখন একটুখানি বড় হলাম, সবাই মিলে যেতাম একটা দোকানে, নানান ধরনের জিনিসপত্র, চুড়ি বলো, মালা, মেহেন্দি, এ সমস্ত কিছু নিয়ে আসতাম। আর কী যে আনন্দ করতাম কি বলবো, সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে যায়। এখন তো যার যার যেখানে সেখানে বিয়ে হয়ে গেছে, যদিও বা ফোনে কন্ট্যাক্ট হয়, কিন্তু সেইভাবে তো আর দেখাশোনা হয় না, তাই না বলো? সকাল সকাল মা এদিকে স্নানের আগে দেখো কচু শাক নিয়ে আসলো, কারণ আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তাই না?
অনেক দিনের ইচ্ছে ছিল ইলিশ মাছ খাবো, হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, তো সেটাই করব। আর এই দেখো ইলিশ মাছ আর কচু শাক করব, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। আজ কিন্তু রান্নাগুলো কি বলবো আর একদমই ভিআইপি রান্না, তাই না বলতো, তাই না বলো? 4 পিস মাছ বেরোলো আর 1 পিসের মাথাটা। তো চলো মাথাটা দিয়ে সবার প্রথমে কচু শাক রান্না করি, আর কালো জিরা বাড়িতে নেই, কালো জিরা এনে তারপরে হচ্ছে এটা রান্না করব। চলো তো চলো কচু শাকটা রান্না করি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব। আর এটা অন্যভাবে রান্না করব, কারণ কি বলতো, বাবা আবার হচ্ছে খাবে নিরামিষ, তো বাবার জন্য নামিয়ে রেখে তারপরে রান্নাটা করব, মানে মাছটা দেবো। তো চলো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিব। আজকে আর রসুন দিব না, কারণ কি বলতো, রসুন দিলে না যে এটা মাছের গন্ধ, সেই মাছের গন্ধটাই চলে যায়, তো সেই জন্য রসুন দেবো না।
বন্ধুরা, এদিকে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, আর এদিকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। কিছু লোক আছে, কানাঘুষোভাবে শুনেছি, এটা আমার পাড়ার কথাই বলছি, ঠিক আছে, কানাঘুষোভাবে শুনেছি, আমাকে বলে যে এখনও বাড়ি ঘর করতেছে না। ওরা ভাবে যে আমরা ইউটিউব থেকে নাকি বেশ আর্নিং করি। তো দেখো, আর্নিং ইউটিউব থেকে হয়, অনেক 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 হয়। তার কারণেই তো সবাই অনেকেই বাড়ি করতে পারে, ফ্ল্যাট কিনতে পারে, গাড়ি করতে পারে, বিজনেস করতে পারে, কিন্তু সেটা অবশ্যই ভিউজের ওপর নির্ভর করে। যার যেরকম ভিউজ তার আর্নিংও ঠিক তেমনই। আমার ভিউজ দেখে তোমরা আমার আর্নিংটা আন্দাজ করতেই পারো। আমার সংসার চলে যায় ভালোভাবে, আর তার সাথে আমারও কিছু দেনা পাওনা আছে, যেগুলো আমি ঋণ নিয়েছিলাম ছেলে অন্নপ্রাশনে, বার্থডেতে। তো তার আগেও অনেক ঋণ ছিল, এই বাথরুম করেছি, তো এগুলোতেও কিন্তু আমার হচ্ছে কিস্তি দিতে হয় মাসে মাসে। মোটামুটি অনেকগুলো কিস্তি ঋণ শোধ করে ফেলেছি, আর কিছু আছে, আর কিছু বলতে একটা জায়গায় আছে, তো ওটা শোধ করছি। ওটা শোধ করার পরে আস্তে আস্তে চেষ্টা করব বাড়ি করার। বাড়ি বলতে নতুন বাড়ি করার একদমই ইচ্ছা নেই, কারণ এটাই আমাদের বাড়ি। আর মা বাবা একটাই সন্তান হচ্ছে তানিশ, তো সেই জন্য আমরা কেন নতুন বাড়ি বা অন্য কোথাও বাড়ি করব বলো? এই বাড়িটাতেই সুন্দর করে হয়তো বা ঘর করলাম, রুম করলাম নতুন নতুন, কিন্তু বাড়ি অন্যখানে করব না, এটাই আমাদের বাড়ি। তো এই হচ্ছে কথা। আর একটা কথা আমি যেটা মানি, যে তোমার যতটুক আছে অতটুকুই যদি তুমি সন্তুষ্ট থাকো, তাহলে ভগবান তোমাকে দেখবে দুহাত ভরে দেবে। কিন্তু আমি যদি সবসময় বলি আমার নাই নাই, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার চাওয়া পাওয়াটা যদি অনেক বেশি হয়, তাহলে কিন্তু আমি কোনোদিনও সুখী হতে পারবো না। অল্পতেই যদি আমার চাওয়া পাওয়াটা সীমাবদ্ধ থাকে, অল্পতেই যদি আমি সুখী থাকি, খুশি থাকি, হ্যাপি থাকি, তাহলে কিন্তু সমস্ত ক্ষেত্রে আমি হ্যাপি থাকবো। তো এই আর কি। তাই বলে এটা না যে স্বপ্ন দেখা ভুল, হ্যাঁ প্রত্যেকের স্বপ্ন দেখা ঠিক, যে আমার একটা বাড়ি হবে, আমার একটা ঘর হবে, আমার একটা গাড়ি হবে, স্বপ্ন দেখা ঠিক আছে, কিন্তু তোমার যতটুকু আছে অতটুকুর মধ্যেই কিন্তু তোমাকে সুখীও থাকতে হবে। তাই বলে স্বপ্ন দেখব আর আমার নেই নেই করে আমি যতটুকু আছে অতটুকু অবহেলা করব, সেটা না। দেখো না, আজকে তবুও তো আমাদের মাথা গোঁজার জন্য একটা বাড়ি আছে, একটা ঘর আছে, একটা সুন্দর পরিবার আছে। যারা রাস্তার মধ্যে অনেক সময় যাযাবরের মতো জীবন কাটায়, রাস্তার মধ্যে থাকে, গরম বলো, বৃষ্টি বলো, ঝড় বৃষ্টি সমস্ত কিছুই তারা তাদের মাথার উপর দিয়ে যায়। এই যে এত গরম হচ্ছে, আমরা তবু ফ্যানের নিচে বসে হাওয়া খেতে পারছি, কিন্তু ভাবো তো যারা রাস্তায় থাকে, যারা যাযাবরের মতো ত্রিপাল টানিয়ে জীবনযাপন করছে, তাদের কতটা কষ্ট হচ্ছে।
বাবা কচু শাকটা নামিয়ে রাখলাম, এখন আমাদেরটার মধ্যে দেবো মাছের মাথা।
মাথাটাকে একদম গলিয়ে দেবো। আহা, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রে। হাতাটা এই জন্যই নিলাম যাতে করে কচুর শাকটা ভালো করে গলে যায়। গলে মানে কচুর শাক সরি বলছি, মানে মাছের মাথাটা যাতে ভালো করে আমি ভেঙে দিতে পারি, সেই জন্য নিলাম হচ্ছে এটা। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এদিকে এই যে শাক রান্না করলাম, পাট শাক। আর এদিকে এই যে বাবার জন্য হচ্ছে নামিয়ে রেখেছি কচুর শাক, কারণ বাবা তো খাবে না, তো বাবার জন্য কচুর শাক নামিয়ে রেখেছি। তার সাথে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে তরকারি করেছি, একদম সাদা মাটাভাবে, কোনো রকম বাটা মশলা কোনো কিছু দেইনি, কারণ এটা ছেলেও খাবে, তো সেই জন্য সবাই খেতে পারবে, তো এই আর কি। আর এখানে হচ্ছে এই যে ইসে কাঁকরোল ভাজা। তো এইখানে এই দুটো পদ আছে, একটা দুটো তিনটে চারটা পদ এখানে আজকে অনেকগুলো রান্না করলাম। আর এখানে দেখো কচু শাক তো তখন দেখালামই, আর তার সাথে করেছি এই যে মাছের ঝোল। চলো এখন যাবো আমি ভিডিওটা আপলোড করতে, ভিডিও আপলোড করবো, জামা কাপড় ধুবো, বাসন ধুবো। আর প্রচণ্ড রৌদ্রও পড়েছে, আর ছেলে ওই ঘরে খেলতেছে, এখানে যেদিকে ছেলে খেলতেছে খেলুক, ওকে আজকে বাইরে নিতে অতটা না করছি, পরে যখন একদম রাখা যাবে না তখন তো বাইরে বের করতেই হবে, এখন আপাতত আছে থাক। চলো আমি পিছনে গিয়ে ফটাফট ভিডিওটা আপলোড করে নিই, প্রচণ্ড রোদ্র পড়ছে আজকে। বাবাই গুড মর্নিং। ওদিকে যাবো, ঘুম থেকে শুধু ওঠার কাজ, তারপর এদিকে জানলা দিয়ে, হ্যাঁ ওদিকে যেতে হবে, হ্যাঁ ওদিকে যেতে হবে বাবা। যাবো যাবো, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো বাবা, এক্ষুনি যাবো। তুমি আজকে ঘুমো ঘুমো দিচ্ছ? ঘুম ঠকে উঠছে, চোখ মুখ ঘষলাই মানে ঘষলাইতে ঘষলাইতে খালি উপর দিকে উঠে যেতে ওদিকে যাবে ও। বাবাই বাবাই, হ্যাঁ বাবা, সোনা সোনা কোথায় যাও তুমি?
যাই হোক, ছেলে দুপুরবেলা ঘুম থেকে উঠলো, তো অনেকক্ষণ আজ ঘুমিয়েছে। ছেলে অনেকক্ষণ ঘুমায় যদি পাশে আমি ঘুমিয়ে থাকি, মানে আমি যদি থাকি তাহলে ওর ঘুমটা পরিপূর্ণ হয় আর ঘুমাবেও অনেকক্ষণ। কিন্তু যদি আমি মনে করো ছেলেকে ঘুম পাড়িয়ে কোনো কাজ করছি বা মানে বাইরে আছি, তাহলে ওই ধরে নাও আধা ঘন্টা কি 20 মিনিট ব্যাস, তারপরে উঠে যাবে। তো যাই হোক, এদিকে মা ওকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করতে গেল রাস্তায়, যেহেতু বিকেলবেলা, আর আমি এদিকে হচ্ছে বিছানাপাটিগুলো গুছিয়ে নিচ্ছি। আর একটা জিনিস দেখাই, এই আইসক্রিমের দোকানগুলো কার কার এদিকে যায় বলো তো বন্ধুরা? আমাদের এদিকে কিন্তু আজকে অনেক দিন পরে আসলো। স্কুল লাইফে এই আইসক্রিমগুলো বেশ খেতাম আমি। তারপরে কুলফি, এই আইসক্রিমগুলো, এগুলোকে ঠিক নামটা কী জানি বলে আমার অতটা মনে নেই। তো যাই হোক, আজকে হাতে না এক টাকা নেই, আর তার থেকে বড় কথা ছেলেটার আমার সর্দি লেগেছে। তো এই সময় যদি আমি খাই আইসক্রিম তাহলে বুঝতেই পারো আমার কী দশা করবে তোমাদের দাদাভাই। ফ্রিজের একটুখানি জলও খেতে দেয় না, ছেলের সর্দি লেগেছে বলে। তো যাই হোক, এদিকে হচ্ছে বিছানা বাটি গুছিয়ে নিচ্ছি। ও আরেকটা কথা বলি, আমার দাদু সব সময় আমাকে বলতো যে আমার ডাকনাম কে তো বান্টি, সবসময় আমাকে বলতো, মানে দাদুর বাড়িতে মামার বাড়িতে সবাই আমাকে বান্টি বলে ডাকে। তো সবসময় আমাকে বলতো যে বান্টি, ভগবান যতটুক দেয় ততটুকুই সন্তুষ্ট থাকবি, ততটুক নিয়ে খুশি থাকবি, আর সবসময় বলবি যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভগবান, যে আমাকে মানে যতটুক দিয়েছো অতটুকের মধ্যেই আমি ভালো আছি, খুশি আছি, এটাই আর কি। তো যাই হোক, দাদু এখনই পৃথিবীতে নেই, কিন্তু দাদুর কথাগুলো আমার এখনও প্রচুর মনে পড়ে, প্রচুর মনে পড়ে। তো যাই হোক, এদিকে ঘরদোর গুছিয়ে ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে এদিকে হচ্ছে আমি বারান্দা টারান্দাগুলো ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে দেখো কাপড় জামাগুলো মেলে দেওয়া হয়েছে। তো যাই হোক, সন্ধ্যা লাগবে লাগবে ভাব, এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। মোটামুটি এখন বেশ ভালোই রৌদ্র দেয়, আর রোদের দিনে তো আমাদের বাড়িতে বুঝতেই পারো কীরকমটা গরম আর কীরকম রৌদ্র হয়। একে তো পুরোটাই টিনের বাড়ি, তার মধ্যে হচ্ছে হ্যাঁ এক সাইডে গাছপালা আছে, কিন্তু এক সাইডে কিন্তু গাছপালা নেই, যার কারণে ভালোই রোদ ঢোকে। তো আমাদের পুরো জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে এদিকে হচ্ছে আমি উঠানটা ঝাড় দিয়ে নেব। তো উঠান টুঠান ঝাড় দিয়ে এদিকে তোমাদের দাদাভাই দেখো স্নান করছে, ও বেলা গিয়ে স্নান করে। তো যাই হোক, এদিকে স্নান করছে, তারপরে ওকে খেতে দেবো। আমাদের দুপুরবেলায় কিন্তু সবার খাওয়া শেষ, যেহেতু ও একটুখানি 12টার দিকে, 11:30 12টার দিকে ছেলের সাথে একটুখানি ভাত খেয়েছিল, তো সেই জন্য ওর খিদে নেই, তো ওই জন্য বেলা ডুবে স্নান করে। কারণ বলে কি, সবসময় আমি যদি বলি যে দুপুরবেলা স্নান করো, বলে কি না, দুপুরবেলা স্নান করলে ওই ঘেমে টেমে ডাল হয়ে যায়, আবার বিকেলবেলা স্নান করতে হয়, তার থেকে আমি একবারে বিকেলবেলায় স্নান করবো। তো যাই হোক, এদিকে ওর স্নান হয়ে গেছে, এদিকে আমিও উঠান ঝাড় দিয়ে একদম ফ্রেশ হয়ে আসলাম। তো চলো এদিকে ওকে খেতে দিয়ে দিলাম পাট শাক, আর হচ্ছে এই যে ওর মাছ ভাজা, আর লেবু লঙ্কা, তার সাথে কাঁকরোল ভাজা, মাছের ঝোল, আর কচুর তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে আর এটা কি জানি, হ্যাঁ কলার তরকারি। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই খাক।
ওই যে হাওয়া গো,
আগেকার দিনে তোমরা কারা কারা এইভাবে কাজল পরে পড়ছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে হাওয়া আসতেছে,
তো আমরাও কিন্তু ছোটোবেলায় না, মোটামুটি যখন স্কুলে পড়তাম তখন এইভাবে কাজল পরে চোখে পড়তাম।
কাজল নাই, আমি কলা পাতায় গসার আগুন দিয়া করছি।
কলা পাতা না
বাতি আছে না, কুপি কুপির আগুন দিয়ে।
কি মা কি যাই যাই, এই রাগ করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওমা কি রাগ রে, হাওয়া হাওয়া, আগুনটা দেখো কই দৌড়েতেছে।
সারাদিন কাজকর্ম যখন করি তখন একটুকু আমি এই জিনিসটা ফিল করতে পারি না, বুঝতে পারি না। কিন্তু রাত যখনই হয় বন্ধুরা, তখনই আমার এই মরণ যন্ত্রণা যেমন আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। এত ব্যথা করে শুধু এই পাটাই, এমন না যে আমার দুটো পায়ে ব্যথা করে, শুধু এই পাটাই এত ব্যথা করে মনে হয় ছিঁড়ে যাচ্ছে, রগগুলো টান টান দিচ্ছে। তো রোজ রাতে আমি বিষহরি তেল, যেটা তোমরা অনেকেই চেনো, কমেন্ট করে বলেছো এটাতে নাকি বিষ ব্যথা যায়, কিন্তু আমি তো কিছুই ফিল করতে পারি না, যতই আমি দেই আমার কমে না। ভিক্স বলো, ভলিনি বলো, ভলিনি স্প্রে সমস্ত লাগিয়ে ট্রাই করে নিয়েছি, কিচ্ছু লাভ হয় না। তো লাস্ট ফিনিশিং এই বিষহরি তেলটা রাতের বেলা ভালো করে আমি ডলে ডলে লাগিয়ে তারপরে এই দেখো আমার যে লাল ওড়নাটা সবসময় আমাকে দেখো ইউজ করতে, এই ওড়নাটা দিয়ে ভালো করে টাইট করে শক্ত করে আমার পাটা বেঁধে আর একটুখানি পাটার মধ্যে প্রেশার দিয়ে তারপরে আমি শুই। তারপরে তোমাদের দাদাভাই যখন জাগনা পায় বা আমি জাগনা পাই মধ্যরাতে, তখন এটা খুলে দিই, আর পুরো যেন দাগ দাগ হয়ে থাকে। জানি না বন্ধুরা আমাকে কত